তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হলো সানডে, রোববার। তো রাধে রাধে সবাইকে, এমটি ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এখন বাজে হলো 8টা 10, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে পাচ্ছ যে আমি মাথায় হেনা লাগিয়েছি। হ্যাঁ, আমি অনেক দিন যাবৎ হেনা লাগাইনি, আজকে অনেক দিন বাদে লাগালাম। চুল পেকে গিয়েছে তো তাই হেনা লাগালাম। তো এখন আমার রান্না বান্না হয়ে গিয়েছে, দেখো রান্না হয়ে গিয়েছে। এখন এদিকে গ্যাস পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করব। আর এদিকে কড়াই আছে, কড়াইটা মাজবো। এখানে অল্প বাসন, বাসন নেই, বাসন মেজে ফেলেছি, অল্পটুকুই বাসন আছে। তো আজকে সানডে, সানডেতে তো ছেলের স্কুল বন্ধ, ছেলে ঘুমিয়ে আছে। তো দেখি পরে কি কি হয়, এটা নিয়েই তোমাদের কাছে আসবো। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর যদি ভালো লেগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শ্রীমান ব্যাট নিয়ে হাতে, দেখেছ? আরেকটা জিনিস দেখো, স্কুল যাবে আজকে সানডে। সানডে এখন বাজে 6টা, বিকাল 6টা। এই দেখো আমার শ্রীমানের ব্যাগটা কোচানো হয়ে গিয়েছে। স্কুল যাবে হলো মন্ডেতে, এখন সানডে 6টা বাজে, বিকেল 6টা।
সকাল 6টার দিকে যাবো।
আর এইদিকে দেখো অ্যাসাইনমেন্ট করে, কি পড়াশোনা করে, কি ভালো করে পড়াশোনা করে, দেখেছো? সারাদিন তো ঘুম টুম নেই, এই তো ঘরের অবস্থা করে রেখেছে।